আজকের বিকালটা এত সুন্দরভাবে উপভোগ করব তা কখনো কল্পনা করতে পারিনি। এখানে কি আসছেন কি ঘুরতে?
হ্যাঁ, জি জি, এখানে ঘুরতে
ঘুরতে আসছেন। তো গাইস, আমি ইতিমধ্যেই ঘাটের ভিতরে চলে আসছি, মানে নামার দিকে, যেখানে রানীর ঘাট বলে নাকি যেন। তো আমি দেখি, ওরে বাবা, এর ভিতরে কিছুক্ষণ হেঁটে ঘুরে আসি। আমার জায়গাটা দেখে খুব ভালো লাগছে যে মাঝামাঝি যে। তো বিষয়টা আপনারা কীরকম উপভোগ করতেছেন আমি বুঝতেছি না, কিন্তু আমার কাছে কিন্তু খুব জোস লাগতেছে। আর ওয়েদার দেখেন, আজকে কিন্তু একটু মেঘলা মেঘলা আকাশ। এই মেঘলা আকাশেই আমি চলে আসলাম। এই এই আমার এই এই যে যে জায়গাটা আছি, এই জায়গার থেকে মাত্র চার পাঁচ কিলোমিটার সামনেই সি বিচ। আপনারা অনেকেই চেনেন, জানেন যে পতেঙ্গা সি বিচ। আমার এখান থেকেই হাতের বাম দিকেই চার পাঁচ কিলোর মাথায় সি বিচ। আমি ওই সি সি বিচে বেশ কয়েকবার গিয়ে ঘুরে এসেছি। ওয়াও, আমার মনে হয় শেষ হবে না, বহু দূর হাঁটতেছি আমি, বহু দূর, শেষ হচ্ছে না, অনেকটা দূর হেঁটে আসলাম। ও, আস্তে আস্তে নরম মাটি বেরিয়ে আসছে। আমি পিছনে কিন্তু শক্ত মাটি পাড়াই আসছি, এখন কিন্তু একটু নরম দেখা যাচ্ছে। তো বেশি একটা নরম গা, পাড়া দিলে তুল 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 করে। তবে আমি যেরকমটা ভেবেছিলাম যে এই মাটি মনে হয় অনেক পিছল, হয়তো বা স্লিপ করতে পারে, কিন্তু আসলে না, অতটা পিছল না। অবশেষে কিন্তু চলে আসলাম সেই সাগরের পানি ছুঁতে। হ্যাঁ, আমি ইতিমধ্যে পায়ে লাগিয়েছি। খুব সুন্দর ঢেউ শো শো করে শব্দ হচ্ছে, মনে হচ্ছে যে অনেক বাতাস, অনেক বাতাসের মাঝে আছি। এই ঢেউতে, ঢেউয়ের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলে আমার মাথা ঘুরে, ঠিক সেরকমটাই মনে হচ্ছে যে এদিকে তাকিয়ে, তাহলে অন্যদিকে তাকালে কিরকম জানি একটু অন্যরকমই লাগছে। হ্যাঁ, সত্যি খুব ভালো লাগতেছে। প্যান্ট ভিজে গেছে। Yes.
আলোটা ভালো লাগে।
আরেকটা আরেকটা। Thank you ভাইয়া।
স্নান করে বলেছি।
আজকের বিকালটা এত সুন্দরভাবে উপভোগ করব তা কখনো কল্পনা করতে পারিনি। আজকের বিকালটা ছিল এই চিটাগাঙ্গের সবচেয়ে হ্যাঁ, অন্যতম দিন, যে দিনটা বা যেই বিকালটা সবচেয়ে আমার কাছে ভালো লাগার। আপনি যদি দেখেন ঠিক হাতের বামে দেখেন আপনি প্রকৃতিটা একটু দেখুন, একটু তাকিয়ে দেখুন, সবুজ ঘাসের পরে যে গাছগাছালি দেখতে কত সুন্দর, তারই সামনে পানি থই থই করছে, পিছন দিকে যে জেলেরা মাছ ধরেন সেই নৌকা, সেই বোটগুলো দুলছেন, এবং তারই অপোজিট ছেড়ে যদি একটু দূরে তাকান কত সুন্দর আকাশের ভিউ। মনে হচ্ছে যে এটি একটি লাইট, অন্যরকম এক লাইট জ্বালিয়ে রেখেছেন। <laughs> তো দেখি এদের সাথে একটু আলোচনা করা যাক। ও খুব সুন্দর শুট করতেছেন ভাই। হ্যাঁ হ্যাঁ জি ভাই, আমি একটু আপনার সাথে কথা বলতে পারি?
জি বলেন।
আপনার নাম কি?
আমার নাম শান্ত।
শান্ত। আপনার নাম?
ইয়াসিন আরাফাত।
Yasin Arafat.
জি।
ও মাই গড, এর তো ফাইন করা উচিত।
জি।
আমার নাম কি জানেন?
না,
ইয়াসিন।
আপনার নাম ইয়াসিন?
ইয়াসিন বাহ, সেম টু সেম।
খুব সুন্দর। ইয়েস। তো আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা টাইগার বাস।
আমাদের খুলশি।
কুলসি, এই চট্টগ্রামেই?
হ্যাঁ, চট্টগ্রামে।
চট্টগ্রামে। এখানে কি আসছেন কি ঘুরতে?
জি জি, এখানে ঘুরতে আসছি।
হ্যাঁ, ঘুরতে আসছি।
ঘুরতে আসছেন। প্রতি প্রতিনিয়ত আসেন নাকি মাঝে মধ্যে আসেন?
ওই মাঝে মধ্যে না, প্রতিনিয়ত মানে কয়েকদিন বা বিশ পনেরো দিন পরে এরকম আসি।
বিশ পনেরো দিন পর পর ঘুরতে আসেন না?
কিন্তু আজকের ভিউটা মারাত্মক।
আজকের ভিউটা মারাত্মক না?
হ্যাঁ আজকে, হ্যাঁ এটাই।
হ্যাঁ, আমি সেটা বলতেছি, আজকের
হ্যাঁ, আজকের ভিউটা মারাত্মক।
হ্যাঁ, আজকের ভিউটা অনেক।
ভিউটা সবচেয়ে মারাত্মক দেখতে দেখা যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, কি ভিডিও বানাচ্ছিলেন নাকি?
হ্যাঁ জি।
তো এই এলাকায় কিরকম কোনো মানে কোনো সমস্যা আছে? সন্ধ্যার আগে চলে যেতে হয় তাই না?
হ্যাঁ,
নাকি সন্ধ্যার
হ্যাঁ, সন্ধ্যার আগে চলে যেতে সমস্যা
সন্ধ্যার আগে চলে যেত।
আগে চলে যেতে হয়?
নেই। হ্যাঁ হ্যাঁ, ভয় আছে সেটাই।
একটু একটু ভয় আছে না, একটু রিস্ক আছে? ওকে, thank you, ধন্যবাদ। হ্যাঁ ভাই।
ভাইয়ার আইডির নাম কি?
প্রিয় শহর মাদারীপুর। হ্যাঁ, আমি আমিও যদিও মানে নতুন শুরু করেছি, ঠিক আছে, হ্যাঁ, তবে বেশি
আপনাকে ব্লগ এগারো হাজার নতুন। ও আচ্ছা।
মেলা বড় সামনে আগে।
একটা বেশি একটা দিক হয় নাই, তবুও মোটামুটি বারো হাজার হয়ে গেছে। হু, ঠিক আছে, thank you. সময়টা ভালো কাটলো। তো এই ছোট দুই ভাইয়ের সাথে পরিচয় হলো, ওরাও টুকটাক ভিডিও বানায়, তা ওরা জানিয়ে দিল, আর একটা ঠিকানা দিল এই জায়গা। যদিও আমি এই শহরে নতুন ভাই। আস্তে আস্তে নরম মাটি বেরিয়ে আসছে, আমি পিছনে কিন্তু শক্ত মাটি পাড়াই আসছি, এখন কিন্তু একটু নরম দেখা যাচ্ছে। তো বেশি একটা নরম না, হালকা পাড়া দিলে তুল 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 করে। এখানে অনেক জেলে রয়েছেন। এই যে বোটগুলো, এগুলো সবই কিন্তু মাছ ধরেন। উপরে আমি কয়েকটা জায়গায় দেখছি মাছ বিক্রি করতে, তবে সময়টা অনেক কম, তো সেক্ষেত্রে আমি সরাসরি সাগরের পাড়ে চলে আসছি।
চট্টগ্রাম। আর একটা প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে, এরকম হ্যাঁ তুলতুলে মাটি বা তুলতুলে বালিতে নদীর পাড় অথবা সাগরের পাড়ে খালি পায়ে হেঁটেছিলেন কবে? অবশ্যই জানাবেন। এটার সাথে একটা ছবি তুলে নিতে সবচেয়ে ভালো হতো। তাকে জানিব।